আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব ছয়টি আয়াতে সালাম সম্পর্কে, অর্থাৎ কোরআন শরীফের মধ্যে যে ছয়টি আয়াতে সালাম রয়েছে এই সালামগুলো সম্পর্কে জানব এবং এটি দুরূদ শরীফ সম্পর্কে জানব। এগুলো পাঠ করলে এবং পাঠ করে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের যাবতীয় মনের নেক আশা ভরসা পূর্ণ করে দেন। বালা মুসিবত, বিপদ আপদ, বড় বড় রোগ আযাব হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাফ করে দেন, মুক্তি দান করেন। তাহলে চলুন এই ছয়টি আয়াতে সালাম আমরা জানা যাক, মুখস্থ করা যাক এবং একটি দুরূদ শরীফ জানা যাক। ছয়টি আয়াতে সালাম। সালামুন কাওলাম মির রব্বির রহিম, এটি একটি আয়াতে সালাম, এটি মুখস্থ করবেন। সালামুন আলা ইলিয়াসিন, এটি আরেকটি। সালামুন আলা নুহিন নুহিন ফিল আলামিন, এটি আরেকটি আয়াতে সালাম। সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, এটি একটি আয়াতে সালাম। সালামুন আলা মুসা ওয়া হারুন, এটি আরেকটি আয়াতে সালাম। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এটি এটি আমরা খুব পরিচিত, সবসময় পড়ে থাকি। এই ছয়টি আয়াতে সালাম সবসময় পাঠ করবেন, মুখস্থ করবেন। এগুলো পরে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন মনের আশা পূরণ করে দেন, বিপদ আপদ বালা মুসিবত হতে মাফ করে দেন। আবার বলছি ছয়টি আয়াতে সালাম। সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা আরবিতে পড়তে না পারলে বা মুখস্থ করতে না পারলে এখানে বাংলা দেওয়া আছে, আপনারা এখান থেকে বাংলা দেখে দেখে মুখস্থ করে ফেলবেন এই ছয়টি আয়াতে সালাম এবং একটি দুরূদ শরীফ। যে কোনো দুরূদ শরীফ আপনারা পড়তে পারেন। যেমন আমি একটি দুরূদ শরীফ এখানে লেখা আছে এবং আমি একটি দুরূদ শরীফ পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি বিআদাদি কুল্লি দাইন ওয়া দা। এটা এটা হচ্ছে একটা দুরূদ শরীফ। এই দুরূদ শরীফ একশতবার পড়বেন। যে কোনো দুরূদ শরীফ আপনারা যে দুরূদ শরীফটি পারেন এই দুরূদ শরীফটি একশতবার পড়ে তারপর এই এগুলো এই ছয়টি আয়াতে সালাম পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন এবং বিপদ আপদ বালা মুসিবত বিভিন্ন আযাব থেকে আমাদেরকে মাফ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।